Hello everyone, welcome back to our channel. আজকে তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গিয়েছেন কি ভিডিও হতে চলেছে। তো অনেক মায়েরাই আছে যারা প্রথম যাদের বাচ্চাদেরকে সয়াবিন খাওয়াবেন, তারা ভাবেন কোন সয়াবিনটা খাওয়ালে বাচ্চাদের বেশি উপকার হবে আর সয়াবিনে কী কী উপকারিতা আছে। তো চলেন আমি আজকে আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে বলি, এই যে ফরচুন সয়া স্ন্যাকটা, এটা আপনাদের বাচ্চাদেরকে দিতে পারেন। এটা হান্ড্রেড পারসেন্ট ভার্জিন, তাই এটা বাচ্চাদের কোনো রকম সাইড এফেক্ট নেই, বাচ্চাদের খাওয়ালে কোনো রকম ক্ষতি হবে না। আর এটাতে আছে আপনাদের অনেক গুণ, যেটা বাচ্চাদেরকে হাইট বাড়াতে সাহায্য করে, বাচ্চাদের পুষ্টির অভাব মেটাতে সাহায্য করে, বাচ্চাদেরকে হেলদি বানাতে সাহায্য করে। তো এটার দাম হচ্ছে মাত্র দশ টাকা প্যাকেট। আপনারা চাইলে আরও বড় কিনে নিতে পারেন, বাজারে অ্যাভেলেবেল আছে। আর এই যে সয়াবিন কিভাবে বানাবেন সেটারও পিছন দিকে দেখবেন প্যাকেটের সে মানে লেখায় থাকে বাচ্চাদেরকে কিভাবে খাওয়াতে হয়। আর আপনারা এটা যখন বাচ্চাদেরকে খাওয়াবেন তখন একবার এক থেকে টানা তিন দিন খাইয়ে দেখবেন, যদি কোনো রকম অ্যালার্জির সমস্যা থাকে তাহলে বন্ধ করে দেবেন। আর যদি অ্যালার্জির কোনো রকম সমস্যা না থাকে তাহলে বাচ্চাদেরকে সপ্তাহে দু থেকে তিনবার দিতে পারেন। যখন তবে একটা জিনিস খেয়াল করতে হবে, বাচ্চাদেরকে যেদিন মাছ মাংস ডিম খাওয়াবে সেদিন সয়াবিন না খাওয়ালেও চলবে। যেদিন মাছ মাংস ডিম স্কিপ করবেন সেই দিন আপনারা এটা সবজির সাথে রান্না করে দেবেন, তাহলে পুষ্টির চাহিদা পূরণ হবে।